শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
hariharpara য় বুধবার বিকেলে অনুষ্ঠিত হল বাংলা বাঁচাও যাত্রা উপলক্ষে এক জনসভা। hariharpara সিপিআইএম কমিটির উদ্যোগে কিষান মান্ডি থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেন সিপিআইএম এর নেত্রী মীনাক্ষী মুখার্জি, কমরেড প্রতিকুর রহমান, শতরূপ ঘোষ সহ দলের অন্যান্য নেতা ও কর্মীরা। যাত্রাটি hariharpara ফুটবল ময়দানে এসে শেষ করা হয় এবং সেখানে একটি সমাবেশও করা হয়।
এই দাবিতে গোটা রাজ্য জুড়ে আমাদের এই বাংলা বাঁচাও।
স্বাগতম। এই
চির করতে চাই, তার জন্য আপনাদের সবার সমর্থন চাই। কংগ্রেসের যে বন্ধুরা দূর থেকে সেই পবিত্র ধর্ম আমরা মানুষের কাছে ফিরিয়ে দিতে চাই। সিপিআইএম আপনার হয়েছে, কংগ্রেসের যে বন্ধুরা কর্মীরা আমাদের কাঁধে কাঁধ, আমাদের কথা শুনতে পাচ্ছেন, ডিউটিতে পোস্টেড রয়েছেন, এই সামনে যারা মোবাইলে ভিডিও করছেন তাদের মাধ্যমে গোটা বাংলায় যে সিভিক ভলান্টিয়ার ভাই বোনেরা কাজ করছেন তাদের কাছেও আমরা এই বার্তা দিতে চাই। এই সিভিক ভলান্টিয়ার ভাই বোনরা কেউ আমাদের শত্রু নন, তারাও সাধারণ ঘরের সাধারণ ছেলে মেয়ে। আমরা বামপন্থীরা চাই সিভিক ভলান্টিয়ারের চাকরিও একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা পাক। সিভিক ভলান্টিয়াররা কালকে থেকে পুলিশ হয়ে যাবেন না, কিন্তু যেভাবে সিভিক ভলান্টিয়ারদেরকে এই সরকার ব্যবহার করছে, ছ মাস সাত মাস কাজ করলে, এক বছর কাজ করলে যেখানে একটা চাকরি স্থায়ী হওয়ার কথা, এই সিভিক ভলান্টিয়ার ছেলে মেয়েরা আজকে বারো বছর তেরো বছর চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে, তাদের চাকরি আজ অব্দি স্থায়ী নয়। কাজ কি? থানায় বসে তৃণমূলের হয়ে গোয়েন্দাগিরি করো, কোথায় কোন পুকুর ভরাট করা হচ্ছে সেখান থেকে টাকা তুলে তৃণমূলের নেতার বাড়ি পৌঁছে দাও, সিগন্যালে দাঁড়িয়ে লরি থেকে পয়সা তুলে, বালির লরি থেকে মাটির লরি থেকে টাকা তুলে সেই টাকা পৌঁছে দাও। করতে পারলে ভালো, নাহলে কালকে থেকে কাজ ছাঁটাই। সিভিক ভলান্টিয়ার ভাই বোনদের বলছি, আমরা চাই পশ্চিমবাংলায় সিভিক ভলান্টিয়ারের চাকরিকেও একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে, আপনারও পেনশন প্রভিডেন্ট ফান্ড এর দাবি, সেই দাবি পূরণ করতে এই লড়াই আমরা করতে চাই। বিধানসভার বাইরে আমরা করছি, আগামী দিনে বিধানসভার ভেতর এই কথাকে আমরা নিয়ে যেতে চাই। যদি আপনারা মনে করেন আমাদের এই লড়াই ন্যায্য, আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন। আমাদের দু নম্বর কথা, পশ্চিমবাংলার স্কুলগুলো জেলায় জেলায় ব্লকে ব্লকে যে সরকারি স্কুল, প্রাইমারি, মাধ্যমিক স্কুল, উচ্চ মাধ্যমিক স্কুল, স্বর্গ থেকে কোনো দেবতা এসে স্কুলগুলো দিয়ে যায়নি। বামফ্রন্ট সরকার জেলায় জেলায় এলাকায় এলাকায় স্কুলগুলো তৈরি করেছিল, যাতে একেবারে পিছিয়ে পড়া পরিবার, প্রান্তিক পরিবার, সংখ্যালঘু এলাকায়, আদিবাসী এলাকায়, তপশিলি এলাকায়, পাহাড়ি এলাকায়, বনাঞ্চলে যে ঘরে যে বাচ্চা জন্মাচ্ছে সেও যেন তার পাড়া স্কুলে, গ্রামের স্কুলে পড়তে পারে, সেও যেন ভালো শিক্ষা পায়, মাথা উঁচু করে বাঁচতে পারে। আজকে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী পশ্চিমবাংলার ঘোষণা করেন যে সারা রাজ্যে আট হাজার দুশোর ওপর স্কুলকে বন্ধ করে দেওয়া হবে। তার মধ্যে Murshidabad জেলার কয়েকশো স্কুল রয়েছে। বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা করা হয়েছে স্কুলগুলো বন্ধ করে দেওয়া হবে। কেন? এর জেলায় ছেলে মেয়ে নেই পড়াশোনা যারা করতে চায়। মালদা, Murshidabad আজ ছেয়ে গেছে। একটা রাস্তা দিয়ে হাঁটলে পাঁচশো মিটার, এক কিলোমিটার অন্তর অন্তর বড় বড় বিজ্ঞাপন ভরে গেছে। কি না মিশন স্কুল, মডেল স্কুল। কাকে বলে এই মিশন স্কুল, কাকে বলে মডেল স্কুল? কারা চালাচ্ছে এই স্কুলগুলো? সরকারি স্কুল বন্ধ হচ্ছে, স্কুলে টিচার নেই, মিড ডে মিলে চালে কাকড় ডালে আসলা, দুপুরে খাবার নেই, আর তার বদলে এলাকায় মিশন স্কুল খুলছে। যার বাপ মার টাকা আছে বাচ্চাকে মিশন স্কুলে নিয়ে গিয়ে ভর্তি করবে, সে ওখানে পড়াশোনা করবে, করে সে সরকারি স্কুলের নামে পরীক্ষার ফর্ম ফিল আপ করে মাধ্যমিক পরীক্ষায় বসবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে। যার বাপ মার টাকা আছে সে মিশন স্কুলে পড়াবে, আর যার বাপ মার টাকা নেই তার বাচ্চার জন্য ওই চালে কাকড় আর ডালে আসলা। আমরা বামপন্থীরা বলছি, একমাত্র আমরা পারি পশ্চিম বাংলায় স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগের চাকরি পরিচালনা করতে। একমাত্র আমরা পারি কোন রকম ঘুষখড়ি, কোন রকম কাটমানি বন্ধ করে যার যোগ্যতা আছে চাকরি পাওয়ার সে পরীক্ষা দিয়ে চাকরি পাবে, এই ব্যবস্থাকে বাংলায় ফিরিয়ে আনতে। এই ব্যবস্থাকে আমরা বাংলায় ফিরিয়ে আনতে চাই। আপনার বাচ্চাকে আর পয়সা দিয়ে মিশন স্কুলে পাঠাতে হবে না, আপনার বাচ্চাকে আর ধার দেনা করে মডেল স্কুলে পড়াতে হবে না। আপনার গ্রামের, আপনার বুথের সরকারি স্কুলে আপনার বাচ্চা যাবে, ভালো করে পড়াশোনা করবে, ঠিকঠাক শিক্ষক, ঠিকঠাক মিড ডে মিল, ঠিকঠাক পরিকাঠামোয় আপনার বাড়ির বাচ্চা পড়বে। সেই দিন আমরা আবার ফিরিয়ে আনতে চাই বাংলায়। আর সেই সঙ্গে আমরা বলছি, সাতাত্তর সালের আগে বামফ্রন্টের ইশতেহারে ছিল আমরা সরকারে আসলে আট ক্লাস পর্যন্ত পড়াশোনা ফ্রি করব। সরকারে এসে আমরা প্রথমে আট ক্লাস, তারপর এক বছরের মধ্যে দশ ক্লাস, তার দু বছরের মধ্যে বারো ক্লাস পর্যন্ত পশ্চিমবাংলায় পড়াশোনাকে ফ্রি করা হয়েছিল সরকারি স্কুলে। আর আজকে আমরা বলছি বারো ক্লাস পর্যন্ত বাংলায় পড়াশোনাকে ফ্রি করে গেছিল এর আগে বামফ্রন্ট সরকার। যদি এইবার আমরা দায়িত্ব পাই মানুষের আশীর্বাদে, মানুষের ভালোবাসায়, তাহলে এইবার আমাদের লক্ষ্য বাংলায় যে বারো ক্লাস পর্যন্ত পড়াশোনা ফ্রি, সেটাকে এখান থেকে এগিয়ে নিয়ে গিয়ে পোস্ট গ্রাজুয়েশন পর্যন্ত, মাস্টার ডিগ্রি পর্যন্ত পশ্চিমবাংলার সরকারি কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো বিনা পয়সায় করতে। বাংলার ছেলেমেয়েরা, বাংলার ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা, তাদের পা থাক মাটিতে, তাদের মাথা আকাশকে স্পর্শ করুক। ঘরে ঘরে আমাদের ভাই বোনেরা যারা পড়াশোনা করছে মাস্টার ডিগ্রি পর্যন্ত বিনা পয়সায় সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করবে, সেই ব্যবস্থা আমরা বাংলায় চালু করতে চাই। আমাদের তিন নম্বর কথা, একশো দিনের কাজ। এই একশো দিনের কাজ আপনারা জানেন, দু হাজার চারে বামপন্থীরা আমরা পঁয়ত্রিশ জন এমপি জিতে গেছিলাম এখান থেকে পার্লামেন্টে। গোটা দেশের একষট্টি জন বামপন্থী এমপি, কংগ্রেস সরকার আমাদের সামনে, মনমোহন সিং, সোনিয়া গান্ধী আমাদের সামনে থালায় সাজিয়ে দিয়েছিলেন যে বলো তোমাদের কতগুলো লালবাতি গাড়ি চাই, তোমাদের কোন কোন দপ্তরের মন্ত্রী হতে চাও, থালায় সাজিয়ে দিয়েছিল আমাদের সামনে। আমরা বামপন্থীরা বলেছিলাম একটা লালবাতি গাড়ি চাই না, একটা মন্ত্রী চাই না, বিজেপিকে আটকাতে হবে, তার জন্য আমরা কংগ্রেসকে সমর্থন করব। তার বদলে আমাদের কি চাই? তার বদলে আমাদের একশো দিনের কাজ চাই। একশো দিনের কাজ চালু হয়েছিল। আজকে বাংলার চেহারা দেখুন, গোটা দেশের লোক একশো দিনের কাজ পায়, বাংলায় চার বছর একশো দিনের কাজ বন্ধ ছিল। আদালতে লড়াই করে আমরা বামপন্থীরা তা আবার চালু করালাম। আজ বাদে কাল আবার বন্ধ হবে তৃণমূলের এই ঘুষখোরির জন্য, তৃণমূলের কাটমানির জন্য। আমরা বলছি বাংলায় এই একশো দিনের কাজকে দুশো দিন করা এবং সেই সঙ্গে একশো দিনের কাজের মজুরি অন্তত পক্ষে ছশো টাকা করা আমাদের দাবি, আমাদের লক্ষ্য। কেরালা ভারতের একমাত্র রাজ্য যেখানে বামপন্থীরা সরকার চালায়।
সমাজকে বাদ দিয়ে রাজনীতি নয়, আর রাজনীতি বাদ দিয়ে সমাজও হতে পারবে না। তাহলে আজকের পশ্চিমবঙ্গের এই সমাজে এমন একটি রাজনীতি চলছে যা লুটে খাওয়াদের সম্পত্তি, লুটে খাওয়াদের অত্যাচার, লুটে খাওয়াদের নির্যাতন বাড়াচ্ছে খেটে খাওয়াদের উপরে। আর যে রাজনীতি এই লুটে খাওয়াদের উপরেই, তাদের মাথাতেই ছাতা ধরে তাদেরকে রক্ষা করছে, আর যারা খেটে খায় তাদেরকে এই রাজনীতি পায়ের নিচে, বুটের নিচে পিষে মারছে। তাই আমরা এই রাজনীতির বদল ঘটাতে চাইছি। আপনারা যারা এখানে বসে আছেন একটু নিজেদের চারপাশটা দেখুন, একবার দেখে নিন, তারপর আমি বলছি। যে যেখানে বসে আছেন একটু বাঁ দিক ডান দিক সামনে পিছনে তাকান, একবার দেখে নিন। আমি বক্তৃতা করছি, আশেপাশে যারা বসে আছে তাদেরকে দেখুন। পঁচিশ বছরের নিচে আমাদের বাড়ির কোনো ছেলে মেয়ে কি মাঠে দেখতে পাচ্ছেন আপনারা? এখন আপনারা এটা বলতে পারেন যে আপনাদের সমাবেশে পঁচিশ বছরের বয়সের নিচে ছেলেমেয়েরা আসেনি আপনাদের কথা শুনতে, এটা বলতেই পারেন। প্রেস আমাদের কথা শুনছে, প্রেস ওই কথাটা কালকে লিখে দিতে পারে।
কিন্তু নিজেরা বুকেদের হাত দিয়ে বলুন তো, Murshidabad এর গ্রামগুলোতে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছরের নিচে ছেলেগুলো গ্রামে আছে নাকি বাইরের রাজ্যে পড়ে আছে গতর খাটিয়ে সংসার চালানোর জন্য, রোজগারের জন্যে? কেন হলো Murshidabad এর এরকম অবস্থা? আমি চারটে জায়গার নাম বলছি: রেজিনগর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, Berhampore. এই চারটে জায়গাতে সরকারের অধিগৃহীত জমি আছে গো, সরকারি জমি আছে। রেজিনগরে আছে, বেলডাঙ্গাতে আছে, জঙ্গিপুরে আছে, Berhampore এ আছে। কোথাও জুট পার্ক করার জন্য সরকার জমি অধিগ্রহণ করে सरकारी संपत्ति बनाकर उसको रखे हैं। क्यों? क्योंकि यहाँ पर যারা পাট চাষি তাদের পাট দিয়ে এখানে উন্নত মানের পাট, পাট দিয়ে জিনিসপত্র, আর সেটা দুনিয়ার বাজারে দাম পাবে আর কাজ করবে Murshidabad এর ছেলেমেয়েরা। তার জন্যে বামফ্রন্টের সরকারের সময়ে এই Murshidabad এ এই চারটে জায়গাতে জমি অধিগৃহীত হয়ে আছে, সরকারি জমি আছে। জঙ্গিপুর ফুড পার্ক, Murshidabad এ আম আছে, লিচু আছে, শাক আছে, সবজি আছে, গঙ্গা আছে, পদ্মা আছে, মাছ আছে, নেই? জঙ্গিপুরে ফুড পার্কের জন্য জমি আছে, সরকারি জমি পড়ে আছে, একরের পর একর জমি পড়ে আছে। কি হতে পারত এই জমিতে? পশ্চিমবঙ্গে একটি রাজনীতি চলছে, যে রাজনীতিতে জঙ্গিপুরের ফুড পার্কের জমি তারা দেখতে পাচ্ছে না। জঙ্গিপুরের যে জমিটা সরকার নিয়ে ফুড পার্ক বানানোর জন্য রেখেছিল, সেখানে এই Murshidabad, নদিয়া, মালদা, বর্ধমান, হুগলি, হাওড়া, মেদিনীপুরের চাষিরা এইখানে এসে ফসল রাখতে পারত। কোল্ড স্টোরেজ হতো, হিমঘর হতো, বহুমুখী হিমঘর হতো। এই এতগুলো জেলা, এই গোটা পশ্চিমবঙ্গের, সেই পশ্চিমবঙ্গের জেলার সবজি চাষিরা, ধান চাষিরা, চাষিরা, মাছ চাষিরা, এরা দুধ এরা এখানে এসে দিত। আমাদের Murshidabad এর ছেলে মেয়েরা, আমাদের নদিয়ার ছেলে মেয়েরা, আমাদের মালদার শিক্ষিত ছেলে মেয়েরা, আমাদের বর্ধমান, মেদিনীপুর, হাওড়া, হুগলির শিক্ষিত ছেলে মেয়েরা আজকে জঙ্গিপুর ফুড পার্কে খাবারগুলো প্যাকেট করার টেকনিক শিখত। যে ফসলটা, যে মাছটা, যে আমটা, যে লিচুটা বস্তায়, ঝুড়িতে, প্যাকেটে, কাগজের প্যাকেটে রেখে দিলে তিন দিন, চার দিন, সাত দিন, দশ দিন পর পচে যেত, সেটা টেকনোলজি ব্যবহার করে আমাদের বাড়ির বাচ্চারা শিখতো কি করে এই ফসলগুলোকে মাসের পর মাস প্যাকেটজাত করে আর একে ভালো করে রাখা যায়। আর আমাদেরই রাজ্যের কৃষকদের ফসলকে এখানে প্যাকেটজাত করে নিয়ে গোটা দুনিয়ার বাজারে পশ্চিমবঙ্গ একা বিক্রি করতে পারতো। তার জন্য পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, লাল ঝান্ডার সরকার ব্যবস্থা করেছিল। বেলডাঙ্গার জমি পড়ে আছে, খাঁ খাঁ করছে। Berhampore শহরের উপরে জমি পড়ে আছে, রিসার্চ সেন্টার হতো। কোন ফসলটা, কোন IT হাবটা, কোন IT সেক্টরটা? এই যে তৃণমূলের নেতারা গাদা গাদা B Ed college, engineering college করে রেখেছে, এই যে বিড়ির কারখানার মালিকরা গাদা গাদা টাকা নিজেদের পকেটে পেটে পুরে রেখেছে, এইসব টাকাগুলো আমাদের টাকা, আমাদের আমাদের मतलब लाल झंडे का पैसा नहीं है, गरीब जनता का पैसा है। যারা ট্যাক্স দেয় তাদের টাকা, এরা ওদের টাকা মেরে রেখেছে, নিজেদের পকেটে ভরে রেখেছে। সেই টাকা দিয়ে এ রাজ্যের সরকার পারত বহরমপুরে, রেজিনগরে, বেলডাঙ্গাতে এবং জঙ্গিপুরে আমাদেরই বাড়ির বাচ্চাগুলোকে কাজে লাগিয়ে এই গোটা পশ্চিমবঙ্গের ফসলকে, গোটা পশ্চিমবঙ্গের আইটিকে, গোটা পশ্চিমবঙ্গের ইঞ্জিনিয়ারিং এ পড়া ছেলে মেয়েদেরকে কাজ দিতে। পনেরোটা বছর পার হলো।
আজকে কেমন লাগলো আর কি, কি আশা করছেন আগামী বিধানসভা নির্বাচনে?
দেখুন, আমাদের প্রোগ্রাম আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা তো খারাপ বলবো না, বলবো? আপনারা বলুন।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা সত্ত্বেও বারবার দাবি দাওয়া তুলেছেন, বাস্তবে সাধারণ মানুষ কেন আপনাদের উপর ভরসা করবে?
তাহলে রিন্টু শেখ কেন মারা গেল ভাই? রিন্টু শেখ আমাদেরকে ভরসা করেছিল এবং আমাদেরকে ভরসা করে বাকিদেরকে ভোট দিতে বলেছিল, তাই তো রিন্টু শেখকে খুন করা হয়েছিল।
তাহলে আপনি কি করে বুঝলেন যে সাধারণ মানুষ আমাদেরকে ভরসা করছে না? যদি ভরসা করছিল না তাহলে বিডিও সাহেব পঞ্চায়েতের ভোটে ব্যালট কেন চিবালো? যদি ভরসা মানুষ করছিল না তাহলে মনসুর আলমকে কেন খুন করা হলো? রিন্টু শেখকে কেন খুন করা হলো? রাজিবুল শেখকে কেন খুন করা হলো পঞ্চায়েতের ভোটে? কেন পঞ্চায়েতের ভোটের পরে এতগুলো বিডিও পানিশমেন্ট পেল, শাস্তি পেল, নিজেদের চাকরির জায়গা থেকে ট্রান্সফার হয়ে গেল? কিসের ভিত্তিতে মিডিয়া আমাদেরকে জিজ্ঞেস করছে যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? আপনারা কোথায় বুঝলেন যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? মানুষ যদি আমাদেরকে ভরসা করছে না তাহলে তৃণমূলের এত ভয় পাওয়ার দরকার কি? মানুষ যদি আমাদেরকে ভরসা করছে না তাহলে রুটি রুজির ইস্যু থেকে বাইরে গিয়ে তৃণমূল এবং বিজেপি কেন ধর্ম এবং মন্দির মসজিদের রাজনীতি করছে? আমরা মিডিয়ার কাছে প্রশ্ন করছি, কেন এসব কথা বলছেন যে মানুষ আমাদেরকে ভরসা করছে না? কোথায় পেলেন তথ্য আপনারা?
hariharpara ব্রিজ, শিল্প, পেঁয়াজ সংরক্ষণ এসব দাবি কি শুধু আন্দোলনের মঞ্চেই সীমাবদ্ধ থাকবে,
তা করবেটা কে?
নাকি বাস্তবে কোনো রোডম্যাপ আছে আপনাদের?
ব্রিজ করবে কে? এক মিনিট, ব্রিজ করবে কে?
কিভাবে দাবি দাওয়া করছেন আপনারা?
কে করবে ব্রিজ? ব্রিজ করবে কে? তাহলে সরকার করছে না, তাহলে সরকার পাল্টে দাও। সোজা কথাই তো বলছি ভাই, ব্রিজ করবে সরকার, কারখানা করবে সরকার, স্কুল বানাবে সরকার। তো যে সরকার ব্রিজ করছে না, কারখানা করছে না, যে সরকার স্কুল করছে না, সেই সরকারকে পাল্টে দিতে হবে। তাই তো বলছি, তো সোজা কথা বলছি। যে সরকার চাকরি দিয়ে চাকরি বাতিল হয়ে যায়, যে সরকারের দেওয়া বেতন বারো পার্সেন্ট ইন্টারেস্ট হারে ফেরত দিতে হয় বেকার ছেলে মেয়েদেরকে, সেই সরকার কেন থাকবে পশ্চিমবঙ্গে? সেই সরকারের পক্ষে যদি কেউ কথা বলছে তার মানে বুঝে নিতে হবে সরকারের এই দুর্নীতি রাজনীতিতে তারাও সঙ্গ দিচ্ছে। সঠিক পরিমাণে মজুরি না পাচ্ছে পাচ্ছে না সংসার চালানোর জন্য বাধ্য হয়ে টোটো কিনেছে, তো সেই টোটো তাদেরকে রাস্তায় চালানোর জন্য কাজ তো এবং সেই সম্পর্কিত তাদেরকে সুযোগ সুবিধা তো সরকারকেই করে দিতে হবে। সরকার বলুক, আমরা বলবো ফ্রিতে রেজিস্ট্রেশন করতে, সরকার টেবিলে এসে বলুক যে ফ্রিতে রেজিস্ট্রেশন করতে অসুবিধা থাকলে আপনি কত টাকা নেবেন, প্রকাশ্যে বলুন, দু হাজার নেবেন, তিন হাজার নেবেন, নাকি চারটা দালালের কাছে ছেড়ে দেবেন, একটা পুলিশ, একটা শোরুম, একটা আরটিও আর একটা আইএনটিটিইউসি ইউনিয়ন, চারটা জায়গায় ছেড়ে দেবেন টোটোওয়ালাদেরকে। ওই জন্য আমরা দাবি করেছি যে ফ্রিতে রেজিস্ট্রেশন করাতে হবে। এরপর সরকার এসে বলুক, টেবিলে বলুক যে আপনার কত টাকা লাগবে আর কত টাকা, আপনি নোটিশ চেটান, টোটো স্ট্যান্ডে আপনি নোটিশ চেটান যে কেন সতেরো হাজার টাকা লাগছে টোটো চালকদের, কি এমন ওরা গাড়ি চালাচ্ছে, কি এমন ওরা ইনকাম করছে যে ওদের কাছে সতেরো হাজার টাকা আপনি লাইসেন্স রেজিস্ট্রেশন বাবদ চাইছেন। আপনি হিসাব দিন সতেরো হাজার টাকা কেন নেবেন, তবে না বুঝবো যে সরকার কেমন চলছে যে একজন টোটো চালকের কাছে আপনি সতেরো হাজার টাকা চাইছেন।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।